জ্বলন্ত বিমানে আটকে মৃত্যুর ফাঁদ, শাহ বললেন, তাপমাত্রাই হয়ে উঠেছিল ঘাতক। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সঙ্গে ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পটেল ও কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। বৃহস্পতিবার সন্ধ্যায় মেঘানীনগর ভয়াবহ দুর্ঘটনাস্থলে দাঁড়িয়ে শাহ জানান, দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিল প্রায় 1.25 লক্ষ লিটার জ্বালানি, যার আগুনের মুহূর্তেই ছারখার হয়ে গিয়েছিল গোটা বিমান। অমিত শাহ বলেন, অত্যাধিক তাপমাত্রার ফলে কাউকেই বাঁচানো কোনো সুযোগই ছিল না। সে সঙ্গে জানান, উদ্ধার কাজ প্রায় সম্পন্ন, অধিকাংশ দেহ উদ্ধার করা গিয়েছে। তবে দেহগুলি এমনভাবে ঝলসে গিয়েছে যে শনাক্ত করা প্রায় অসম্ভব। এজন্য ডিএনএ নমুনা সংগ্রহে নেমেছে প্রশাসন। মৃতদেহ পরিবারের সদস্যদের থেকে নমুনা নেওয়া শুরু হয়েছে এবং 2 ঘন্টার মধ্যেই প্রতিক্রিয়া এবং প্রক্রিয়া শেষ হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। বিদেশি যাত্রীদেরও ছিলেন ওই বিমানে, তাদের পরিবারের সঙ্গেও যোগাযোগ শুরু হয়েছে। ডিএনএ পরীক্ষার কাজে যৌথভাবে করবে কেন্দ্রীয় রাজ্যের ফরেন্সিক ল্যাব। পরীক্ষার পরেই নিশ্চিতভাবে জানানো হবে মোট মৃতের সংখ্যা। এই ভয়াবহ দুর্ঘটনা একমাত্র জীবিত রমেশ বিশ্ব কুমারের সঙ্গেও দেখা করেছেন অমিত শাহ। তিনি বলেন, এই ঘটনা গোটা দেশকে একদম স্তব্ধ করে দিয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা দ্রুততম সময়ের মধ্যে উদ্ধার কাজ ও পরবর্তী ব্যবস্থা গ্রহণ করেছি। এই মর্মান্তিক ঘটনায় সরকারের তৎপরতা ও সহমর্মিতা চোখে পড়ার মতো। তবু প্রশ্ন থেকে যায়, আরও নিরাপদ বিমান যাত্রার জন্য এবার কি নতুন কোনো পদক্ষেপ নেওয়া হবে?